হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এ পর্যন্ত কেউ কিন্তু ডেইলি কম্বের 3 নম্বর কার্ডটা কেউ পায় নাই। তো সর্বপ্রথম আমাকে এইটা খুলতে হবে, এই লকটা খুলতে হবে। দেখুন আমি সবগুলাই 10 লেভেল করে করছি, তারপরেও কিন্তু আমার এই <clears throat> দুইটা লক যে আছে এই দুইটা লক এখনও খুলে নাই। এই 75 আগে খুলতে হবে, মানে আগে খুলছে 10, 20, এই 30 খুলছে, এখন 50 খুলছে। আমি অপেক্ষায় আছি এই 75 খুলবে, আর এখানে 100 আছে, এই 100 খুলবে। 100 খুললেই আমি ডেভেলপে টাচ করে আমি ওখানে কার্ডটা কিনতে পারবো। আর সবগুলো খুলে গেছে, এটা হয়নি তো এটা প্রয়োজন নেই আমার। তো এখানে 9 লেভেল করছি, এখানে 9 লেভেল, এখানে 8 লেভেল। আমি এই কার্ডটা এখনো খুলতে পারিনি, যদি পারি তাহলে আপডেট আপনাদের দিয়ে দেবো আজকের। এই কার্ডটা আমাকে নিতে হবে, এই দেখেন আমি দেখাচ্ছি কোন কার্ডটা নিতে হবে। এই কার্ডটা আমাকে খুলতে হবে, কিন্তু এটা তো আমি খুলতেই পারতেছি না, তবে চেষ্টা করতেছি হয়ে যাবে দেখি। হ্যালো ভিউয়ার্স, আপনাদের দেখিয়ে দেবো যে হামস্টারের যে ডেইলি কম্বের 3 নম্বর কার্ডটা, এই কার্ডটা আপনারা কোথায় পাবেন দেখেন। এই কার্ডটা পাওয়ার জন্য নিউ করে চলে আসবেন, একটু স্ক্রল করে নিচে যাবেন। এই যে মূলত এই কার্ডটা হচ্ছে 3 নম্বর কার্ডটা। এই কার্ডটা মানে 10 লেভেল এখনও আমার হয়নি, ঠিক আছে, 10 লেভেল হচ্ছে না। দাঁড়ান আমি একটু দেখাচ্ছি। এই কার্ডটা আমাদের লেভেল আপ করতে হবে। এই কার্ডটা হচ্ছে এখানে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এই কার্ডটা হচ্ছে এই কার্ডটা, এই যে 100 দেখতে পাচ্ছেন। তো এই কার্ডটা আমাদের নিতে হবে। এই কার্ডটা নিতে পারলেই আমরা ওই ইয়াটা নিতে পারবো, এই কার্ডটা কিনতে পারবো। আর ওই কার্ডটা কিনতে পারলেই আমাদের এখানে এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এই কার্ডটা কেনার জন্য আমি কী করেছি, দেখেন কি করছি। এই দেখেন এখানে 10 লেভেল করেছি, সবগুলাই 10 লেভেল করে করছি। দেখেন সবগুলাই 10 লেভেল করে করছি আমি, দেখেন সবগুলাই লেভেল করছি 10। দেখেন 10, 12, 13, 14 যা পারছি তাই করছি। দেখেন কিন্তু এই যে এটা আমার এখনও খুলে দেওয়া হয়নি, তবে আমি অপেক্ষায় আছি যে এইগুলা 10 লেভেল করে হলে তাহলে আমার এটা খুলে দিতে পারি। দেখেন আমি খুলছি আগে 10 খুলছি, তারপরে এই যে 20, এক্স 20 খুলছি, এক্স যে 30 এখানে আছে 30ও খুলছি, এস এক্স 50 যে আছে 50ও খুলছি আমি। এখন আমাদের খুলতে হবে এই যে এক্স 75 আছে, এই 75টা খুলতে হবে, আর এক্স 100টা আছে, এক্স 100টা খুলতে হবে। তা মূলত এইটা কাজ আগে করতে হবে, তারপরে এটা অপেক্ষায় আছে। এইগুলা সম্পূর্ণ হলেই পরে 10 লেভেল করে যদি হয় তাহলে আমি মনে হয় যে 75 লেভেল খুলতে পারবো এবং এটা খুলতে পারবো আশা করি। দেখি, আর যদি খুলতে পারি তাহলে আপনাদের আপডেট নিউজ আমি দিয়ে দেবো।